আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওর ভিতরে কথা বলবো যে কিভাবে তুমি সবথেকে ইফেক্টিভভাবে টেস্ট পেপার সলভ করতে পারবা। প্রথমত একটা কমন ইস্যু আমাদের ভিতরে হয়, ভাই টেস্ট পেপার সলভ করবো কখন? টেস্ট পেপার সলভ করবো হচ্ছে টেস্ট পেপার টেস্ট পরীক্ষার পরে? উত্তরটা হলো না, একেবারেই না। এখনই আজকে এই ভিডিও দেখার পরেই যখন যত দ্রুত সম্ভব তুমি অবশ্যই তোমার একটা টেস্ট পেপার সংগ্রহে নিবা। আগের বছরের হোক কোনো সমস্যা নাই, ফুল সিলেবাস আছে কোনো সমস্যা নাই, নিয়ে ফেলো, সংগ্রহে নাও একটা টেস্ট পেপার, আগের বছরেরই হোক না কেন। আমাদের কোশ্চিনের অ্যাপ্লিকেশন পারাটা যে কতটা বেশি জরুরি, পরীক্ষায় মার্ক নিয়ে আসার জন্য এটার গুরুত্ব যে কতটা বেশি, এটা একটা অর্ধবার্ষিক পরীক্ষায় বসার আগ পর্যন্ত তুমি বুঝতেই পারতেছো না। সো আমার কথাটা শোনো, সিম্পল বিশ্বাস করো এবং একটা টেস্ট পেপার নিয়ে আসো। টেস্ট পেপার নিয়ে আসার পরে তোমার ধরে নাও physics, chemistry, math, higher math এগুলোর আসলে একটা করে চ্যাপ্টার পড়া হয়েছে মাত্র বা অর্ধেক করে পড়া হয়েছে মাত্র, নো প্রবলেম, সমস্যা নেই। যতটুকু পড়া হয়েছে ততটুকু টেস্ট পেপারের ভিতরে সেটার অ্যাপ্লিকেশন, সেটা কীরকমভাবে সেখান থেকে কোশ্চেন আসে সেগুলোকে দেখো। সেগুলো দেখলে দেখবা যে তোমার আসলে প্রিপারেশনটা ফুললি হচ্ছে। এবার আসো ওই টেস্ট পেপারটা নিয়ে আসার পরে কীভাবে আমরা সেটাকে সলভ করবো ওইটার কথা বলবো আমরা হচ্ছে এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো চলো তাহলে আমরা শুরু করি। বাট ফার্স্ট অফ অল তুমি বুঝছো যে টেস্ট পেপারের প্রায়োরিটিটা কত বেশি। আর একটা সিম্পল উদাহরণ দিই, তারপরে যাই। আমাদের ক্লাসে কিছু স্টুডেন্ট দেখা যায় না ভাইয়া যে তারা ক্লাসে তাদের রেসপন্স খুব ভালো, পড়াশোনা জিজ্ঞাসা করলেও পারে ভালো, বুঝাইতেও পারে, বাট পরীক্ষাতে ফলাফল ভালো না। এটা কিন্তু আমি তুমিও হইতে পারি। আমার এরকম একটা ঘটনা ছিল যে পরীক্ষাতে খুব বেশি ভালো ফলাফল আসতো না, বাট সব কিছুই ঠিক আছে, আমি পারিও ভালো, আমাকে জিজ্ঞাসা করলে উত্তরও আসতো ভালো, আমি টিচার পড়া জিজ্ঞাসা করলে আমি পারতাম, কনসেপ্ট আমার ঠিক আছে, বাট উত্তর করতে পারছি না। কেন? দুইটা কারণে হয় বিশেষ করে। এক, এক্সামের ভিতরে সে টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। দুই, সে আসলে যে জিনিসটা পড়ছে সেটার অ্যাপ্লিকেশনটা জানে না। তো এই অ্যাপ্লিকেশন জানার জন্য যে কাজটা করতে হবে সেটাই হচ্ছে টেস্ট পেপার সলভ করতে হবে তোমার, সিম্পল, ঠিক আছে? কোশ্চিন একটা জিনিস তুমি পড়ছো, একটা কনসেপ্ট, একটা থিওরি তুমি জানো, কিন্তু সেটার উত্তর কীভাবে করতে হবে, সেখান থেকে প্রশ্ন কোন জিনিসটা আসে সেগুলো জানার জন্য টেস্ট পেপারটা হচ্ছে মাস্ট। তো যাই হোক, টেস্ট পেপারের গুরুত্ব আশা করি বোঝা গেছে। এখন চলো সেটাকে আমরা সলভ করবো কীভাবে। প্রথমে আমাদের কনসেপ্ট থাকে, যারা আমরা আসলে মানে প্রথমেই অলরেডি চিন্তিত আছি যে ভাই আমি তো টেস্ট পেপার নিয়ে নিছি, এখন আমি টেস্ট পেপার খালি সলভই করবো, তাদের ভিতরে একটা সিম্পল কনসেপ্ট থাকে যেটার কারণে আসলে তারা 2 দিন পরে টেস্ট পেপার থেকে হারায় যায়, সেটা হচ্ছে সব করতে চাইছে। বাট এটা দেখো গোল করে একেবারে না করা আছে যে সব করার কোনো প্রয়োজন নেই, তবে হ্যাঁ সব চ্যাপ্টার করতে হবে। ইস এক্স্যাক্টলি, সব করতে হয় না, সব চ্যাপ্টার করতে হয়। তাহলে ভাই আমি একটা চ্যাপ্টার থেকে কয়টা করব? এই যেখানে দেওয়া আছে মিনিমাম 10টা। কিভাবে 10টা সিলেক্ট করব? ফার্স্ট প্রায়োরিটি কি? বোর্ড। বোর্ডের কোশ্চেন হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটি। রিপিটেড কোশ্চেনগুলোকে স্কিপ করো, রিপিটেড হচ্ছে যেটা স্কিপ করো, মানে সেম জিনিস খালি হচ্ছে ভ্যালু আলাদা, স্কিপ করো রিপিটেড জিনিসগুলোকে, কোনো প্রবলেম নাই। তাহলে ওই জিনিসটাকে আমি সলভ করবো কীভাবে? দেখে যাবো শুধু? উত্তরটা হচ্ছে না। ক খ তুমি করতে পারো, বাট আমি তোমাকে বলবো গ ঘ হচ্ছে তোমার মেন ফোকাসড। গ ঘ যেটা, গ ঘ মেন ফোকাসড। এবং প্রথমে তুমি নিজে দেখে নিবা, ধরো উদ্দীপক গ ঘ দেওয়া আছে তোমার কাছে, তুমি জানো যে কনসেপ্ট তোমার আছে, তোমার কোশ্চেনটার উত্তর করতে পারতেছো না, বাট স্টিল নো প্রবলেম, নাই পারতে পারো, বা কিভাবে ছোট্ট করেই বা একেবারে একেবারে প্রিসাইজলি যতটুকু দরকার ততটুকু করেই করতে হবে কিভাবে সেটা তুমি পারতেছো না, নো প্রবলেম, দেখে নাও, প্রথমে দেখে নাও, তারপরে নিজে লিখে প্র্যাকটিস করো। এটা খুবই জরুরি ভাই, এটা মাস্ট, এটা মাথায় রাখো। কিন্তু টেস্ট পেপার এই যে বলে বলে পড়ে গেলে দিচ্ছ আর হচ্ছে যে দিচ্ছ, এটাতে কোনো লাভ হয় না, কোনো লাভ হয় না। নিজে লিখে প্র্যাকটিস করাটা সব থেকে বেশি জরুরি। এটা আমি আমার ভার্সিটি লাইফের পরীক্ষা পর্যন্ত বুঝি একেবারে, যে আমি নিজে যতটুকু যা পড়লাম সেটা যদি আমি দুইবার করে মানে তিনবার করে চারবার করে পাঁচবার করে না পড়ে খালি একবার লিখি, সেটা আমার বেশি কি হয়ে যায়, মনে থাকে, সেটা আমার বেশি মনে থাকে ভাইয়া। সো তোমার ক্ষেত্রেও জিনিসটা সেম, তুমি বিশ্বাস করো না করো, তুমি হচ্ছে যে দেখে যাবা, তোমার কাছে হুবহু ওই কোশ্চেনটা হচ্ছে এক্সামের প্রেশারের ভিতরে তুমি আর করতে পারতেছো না, বাট তোমার যদি এটা লেখা থাকে একবার, তুমি যদি নিজে লিখে থাকো, তাহলে অবশ্যই এটাকে ইনশাল্লাহ ভালো মতন সলভ করতে পারবা। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটির কথা। এখন আমি বলতেছি যে রিভিশনের টাইমে তুমি যাবা হচ্ছে স্কুলের, আমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্কুলেরগুলো কোশ্চেনকে সলভ করতে হবে না? অবশ্যই হবে। সেটা আমরা কখন করবো? রিভিশনের টাইমে যা করবো, ক্যারেট থেকে শুরু করে ক্যারেট কলেজ থেকে শুরু করে অ্যান্ড then আরও অনেক যেটা খুব গুরুত্বপূর্ণ স্কুলগুলো আছে যেগুলা থেকে কোশ্চেন আবার মানে যেগুলো টিচাররা দেখা যায় যে বোর্ডের সাথে কাইন্ড অফ সম্পৃক্ত থাকতে পারেন, তো তাদের কোশ্চেনের তাদের মানে কোশ্চেনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ টিচাররাই তো কোশ্চেন করতেছে, কোনো না কোনো স্কুলেরই তো টিচার হবেন উনি। সো সেই জন্যই বলতেছি যে স্কুলেরগুলো আমরা রিভিশন টাইমে করবো, মানে আবার যখন এটা পড়তে আসবো। বাট ফার্স্ট প্রায়োরিটি আমার বোর্ড, আমি কেবল একবার মাত্র আমার চ্যাপ্টার শেষ করছি, এখন আমি বোর্ডটা শেষ করবো, ঠিক আছে? বেসিক শেষ করে যদি তুমি বেসিক করে কমপ্লিট করে বা কনসেপ্ট ক্লিয়ার করে যদি চ্যাপ্টার শেষ করতে পারো, তারপরে যদি টেস্ট পেপার করো, তাহলে তোমার আসলে ওই চ্যাপ্টারে আটকানোর মতন আর কিছু থাকে না ভাইয়া, লিটারেলি আমি মজা করতেছি না, বাট আর আটকানোর মতন কোনো জায়গায় থাকবে না, তুমি ইনশাআল্লাহ এটাকে কমপ্লিট করে ফেলতে পারবা। এখন এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে অ্যাডভান্স বা হার্ডগুলো আমাদের করবো কিনা বা এটা কখন করবো আসলে। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে অ্যাডভান্স বা হার্ডগুলোকে আমরা স্কিপ করবো রিপিটেডগুলোর মতনই, যেটা খুব গুরুত্ব মানে ধরো রিলিভেন্ট না, হ্যাঁ তোমার সাথে রিলিভেন্ট কোন দিক থেকে, যে ধরো এখানে যে কথাটা বলা আছে তার থেকে একটু অ্যাডভান্স ম্যাথ দেওয়া আছে ওখানে, সো ওটা তুমি করবা না এমন না, ওটা তুমি করবা, বাট ওটা তুমি পরে করো, কোনো জরুরি না এখন। এবং তুমি বিলিভ মি, এটা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে খুব বেশি, ধরো প্রত্যেকটা চ্যাপ্টারে আছে 30টা করে কোয়েশ্চেন, তুমি হার্ডলি 2 থেকে 3টা পাওয়া ভাইয়া, এর বেশি কিন্তু পাবাই না এই জিনিসটা, হার্ডলি 2 থেকে 3টা পাবা। এবং তোমার কোনো না কোনো বোর্ড পরীক্ষার ভিতরেও দেখা যাবে যে একটা না একটা পরীক্ষার মধ্যে এমনভাবে কোশ্চেন করা হয়েছে যেটা আসলে অ্যাডভান্স বা হার্ড কাইন্ড অফ করা হয় বোর্ডে, একটা অন্তত পরীক্ষার ভিতরে তোমাকে একটু মানে কি বলবো যে ঘিলু নাড়াইতে ফেলবে এরকম একটা কাজ করা হয়ে থাকে আসলে, এটা স্বাভাবিক। তো যেটার কথা বলতেছি ওটা তুমি করবা না এমন না, ওটা করবা, বাট পরে, ওগুলাকে পরে করো। ওটা তুমি চাইলেও যে ওইটা করলে আর ওইটাই কমন চলে আসবে এরকমটা না, ওই কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকলো, সেটা অবশ্যই ভালো জিনিস। তবে আমার পার্সোনাল সাজেশন হচ্ছে যে অ্যাডভান্স বা যে হার্ড জিনিসগুলো, এটা আগে তোমার বেসিক মানে তোমার যেটা মাস্ট প্রয়োজন সেটুকু কমপ্লিট করার পরে তারপরে যাবা। আমি খুব সিম্পলি আশা করি তোমাদেরকে যতটুকু যা যা পয়েন্ট দরকার সেতটুকু বলে বুঝাই দিতে পারছি। ফার্স্ট অফ অল সব করতে যাওয়ার দরকার নেই, বাট সব চ্যাপ্টার আমরা করবো, সব চ্যাপ্টার আমরা করবো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কয়টা করবো ভাইয়া? 10টা করবো। কোনগুলোকে টার্গেট করবো বেশি? প্রথমে একটা ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের বোর্ড, স্কুলেরগুলোকে পরে। আশা করি এই কথাগুলো বলা হয়েছে, বুঝতে পারছো। কারণ আমাদের যেটা আসলে অনস্টপ একাডেমিক প্রোগ্রামটা রানিং আছে ক্লাস 10-এর জন্য, সেখানে টেস্ট পেপার সলভিং ক্লাস যুক্ত আছে আলাদা রকমভাবে। টেস্ট পেপার সলভিং জিনিসটাকে আমরা আলাদা একটা প্রোগ্রাম আকারে হচ্ছে যে রীতিমতো ই করতাম, তোমাদের কাছে নিয়ে আসতাম, আলাদা একটা প্রোগ্রাম হিসেবে তোমাদের কাছে বলতাম যে এই প্রোগ্রামের সাথে যুক্ত হও। বাট এখন এরকম কিছু না, এখন ইন্টিগ্রেট করে আমাদের একাডেমিক প্রোগ্রাম যেটা, এখানে full academic compact theory class থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের থিওরি ক্লাস, সাথে আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেটার প্রত্যেকটা টেস্ট পেপার সলভিং ক্লাস, দাগানো বই, এটা আরেকটা জরুরি জিনিস, এটা টেস্ট পেপার সলভিংয়ের আগে পড়া উচিত। আর তারপরে টেস্ট পেপার যে তুমি পড়লা, তোমার পড়াটা আসলে কতদূর হয়েছে এটাকে তোমাকে এক্সামিন করতে হবে না, সেটার জন্য এখানে board standard exam. So all in one জিনিসটা আসলে এই জিনিসটা ভিতরে যা কিছু তোমার দরকার এই সময় বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত সব কিছু যুক্ত আছে।
একটা হিউজ সংখ্যক মানুষ আমাদের এটার সাথে যুক্ত। তোমরাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডেমো ক্লাস, টেস্ট পেপার সলভিংয়ের demo class as well as demo exam পর্যন্ত দেখতে পারো। সব কিছু দেখে পছন্দ হলে আজকেই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও এবং নিজের একাডেমিক জিনিসটাকে, একাডেমিক পড়াশোনাটাকে এক ধাপ এগিয়ে রাখো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, টেস্ট পেপার সলভ করতে থাকো, নিজের বেসিকটা ক্লিয়ার করে, কনসেপ্টটা ক্লিয়ার করে, চ্যাপ্টার কোনো একটা চ্যাপ্টার শেষ করার পরে অবশ্যই টেস্ট পেপার ক্লিয়ার করো, কখনোই এটাকে মিস দিও না। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে একটা ভালো ফলাফল বা আউটপুট বের করে নিয়ে আসতে পারবা। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।